শেষ খাওয়া বেজে গেছে নাকি? হিমা খাওন দেখে তাড়াতাড়ি করে এসে বসতিস, গুটি সুটি মারিয়ে। হ্যাঁ খাও ভাত, এই যে গোস্ত, হাড্ডিটা খাও তো, নাও হাড্ডি খাও, খাও হাড্ডিটা খাও। ওই যে গোস্ত এমনি ছিঁড়ে ছিঁড়ে ভাত দিয়ে মাইখে দিলে মন চাইলে খাইবো, না চাইলে খাইবো না, খালি গোস্তটি খাইবো। খালি গোস্ত খাইলে পটি হয় না, কষ্টটা কার হয়? টুশিমনি এদের হাড্ডি খাওয়া শিখছে, আগে তো ভয়ে দেই নাই যে গলায় মনে হয় আটকাইবো, মাছের কাটা তো যদিও বা এখনো দেই না। আর হাড্ডি যেগুলো নরম নরম হাড্ডিগুলো এখন দেই, যে একটু একটু শক্ত জিনিস খাওয়ার দরকার আছে। একেবারে কামড়া কামড়া খাইতেছে, চাবা চাবা খাও। এই যে ভাঙ্গা ভাঙ্গা খাইতেছে একটু একটু করে, যতটুকু পারতেছে আর কি, যেভাবে চেষ্টা করতেছে খাওয়ার জন্য। ঠিক আছে খাও। আমার বাবা আসলে তোমাকে আজকে thank you দিবে, বলবো টুসুমনি একবারে হাড্ডিটা সুন্দর করে খাইছে মজা করে, thank you দিব, ঠিক আছে? বাচ্চা কাচ্চা খাইলে মায়ের যেমন ভালো লাগে, আমার টুসুমনি খাইলেও আমার তেমন ভালো লাগে। ও না খাইলে আমার প্রচন্ড টেনশনে থাকি, আমি পেরায় থাকি মনে হয়। শব্দ করে করে খাইতেছে হাড্ডি। বাইজা গেছে নাকি মা? দেখি কই আটকাইছিল, মাথা উঁচু করো। খাইছে রে, খাইছা? এই যে খাওয়া শেষ, একেবারে চাটুন করে খাইছো হাড্ডিটি। এই তো দুই একটা ভাত আছে বাটিতে, বাটিতে দুই একটা ভাত আছে, চাটুন করে খাও তো। হ্যাঁ দুই চারটা আছে ভাত, ওটি চাটুন করো, চাটুন করো। হুম এই তো, thank you. চাটুন করবে না, চাটুন করবে না? এই যে এই যে এই যে গোস্ত। হুম খাওয়া শেষ, শেষ খাওয়া। Thank you, thank you. বাবা আসতেছে, বাবা এই খাইয়ে একবার একটা টানা মাইরে গেল। কার পেটে গেল? টুসুমনি মায়ের?